একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং অন্যদিকে রয়েছে অভিনেতা Tawsif Mahbub. একজন লম্বা সময় ধরে নাটকে রাজত্ব করছেন,
পুরুষ মানুষ প্রেমিকার বেইমানিতে যত না কষ্ট পায়, তার চেয়ে অনেক বেশি কষ্ট পায় ফ্রেন্ডের বেইমানিতে। আর সেই ফ্রেন্ড যদি হয় বেস্ট ফ্রেন্ড।
আরেকজন নতুন প্রজন্মের ক্রাশ।
পৃথিবীতে কেউ পারফেক্ট, প্রত্যেকটা মানুষের মধ্যে কমতি আছে, আর সেই কমতিগুলোকে যদি ভালোবাসা যায় তাহলে আমার মনে হয় সেটা হবে প্রকৃত ভালোবাসা।
আজকের এই ভিডিওতে আমরা এই দুইজন অভিনেতার মধ্যে তুলনামূলক আলোচনা করে দেখব সম্পদের দিক দিয়ে কে এগিয়ে রয়েছে। এছাড়া আরও দেখব ফ্যান বেস, জনপ্রিয়তা আর ক্যারিয়ার দিক থেকে কে এগিয়ে। তো সবকিছু জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি।
চোখ নিচে নামা, চোখ নিচে নামা, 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 চোখ নামা।
তো প্রথমে নিলয় আলমগীরকে দিয়ে শুরু করা যাক। নিলয় আলমগীর বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল ও অভিনেতা। নিলয় আলমগীর দুই হাজার নয় সালে এনটিভির আয়োজিত সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর আলোচনায় আসেন। এই জয় বিনোদন জগতে তার ক্যারিয়ারের সূচনা করে। প্রথমে তিনি মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন। দুই হাজার এগারো সালে বেলি রোড চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে নিলয়ের। এরপরে রূপগাওয়াল, অল্প অল্প প্রেমের গল্প, একের পর এক সিনেমা ও অসংখ্য নাটকে অভিনয় করে তিনি হয়ে ওঠেন দর্শকের প্রিয় মুখ। অন্যদিকে তৌসিফ মাহবুবের অভিনয় যাত্রা শুরু হয় একেবারে অপ্রত্যাশিতভাবে। প্রথমে তিনি বিভিন্ন ছোটখাটো চরিত্রে অভিনয় করতেন। এরপর দুই হাজার তেরো সালে তার প্রথম ব্রেক আসে অল টাইম দৌড়ের উপর নাটকের মাধ্যমে। এই নাটকটি তাকে আলোচনায় নিয়ে আসেন। এরপর থেকে তিনি একের পর এক ক্যাম্পাস, রোমান্টিক আর যুব সামাজিক ভিত্তিক নাটকে অভিনয় করতে থাকেন। খুব দ্রুত সময়ের মধ্যে তিনি তরুণ প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হয়ে ওঠেন।
না, আমি যখন ওকে বলতে গেছিলাম সাফা কবির, you stop.
হ্যাঁ, কারণ এত সহজ কেন হবে?
You were confused. I am not confused with my best.
আপনার কাছে এদের মধ্যে কার নাটক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার একটা কথা কয়ে রাখি, আমি টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়াইও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দিব না।
এবার তাদের সম্পত্তির পরিমাণ দেখে আসি। নিলয় আলমগীরের মোট সম্পত্তির পরিমাণ প্রায় দশ মিলিয়ন ইউএস ডলার। নিলয় আলমগীর প্রতিটি নাটক করার জন্য আশি হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তিনি প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করে থাকেন। এছাড়াও তিনি বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকেন। নিলয় আলমগীর দুই থেকে তিনটি গাড়ি ব্যবহার করে থাকেন। গাড়িগুলোর নাম অনলাইনে দেওয়া নেই।
আরে তুমি আমারে তোমার জীবনে পাও নাই, এটা তোমার ব্যর্থতা। আমি আমার জীবনে যা যা পাইছি আমি ঠিকই হাসিল করে নিছি। এখন গার্লফ্রেন্ড কি আমার একটা থাকবে নাকি?
দেখো কই যাই আমি, আমি তো উপরে উঠে গেছি।
অন্যদিকে তৌসিফ মাহবুবের মোট সম্পত্তির পরিমাণ প্রায় তিন মিলিয়ন ইউএস ডলার। তিনি প্রতিটি নাটকের জন্য দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। এছাড়াও তিনি বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তৌসিফ মাহবুব একটি গাড়ি ব্যবহার করে থাকেন। সম্পত্তির দিক দিয়ে নিলয় আলমগীর অনেকটা এগিয়ে রয়েছে।
টিভিতে যেরকম ও খুব ফানি ক্যারেক্টার করে বা বাটপারি ক্যারেক্টার করে, ও পার্সোনালি অনেক অনেস্ট, অনেস্ট পার্সোনালি অনেক অনেস্ট বলছি, এরকম
বাটপারি ক্যারেক্টার।
ফানি।
এবার তাদের ফ্যান ফলোয়ার নিয়ে আলোচনা করা যাক। নিলয় আলমগীরের ফেসবুকে প্রায় six point five million follower রয়েছে। ইনস্টাগ্রামে আছে আট লক্ষ ফলোয়ার। এছাড়াও নিলয় আলমগীরের নিজস্ব ইউটিউব চ্যানেলে দুই মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। অন্যদিকে তৌসিফ মাহবুবের ফেসবুকে প্রায় three point nine million follower রয়েছে। ইনস্টাগ্রামে আছে two point seven million follower. Niloy আলমগীরের নিজস্ব ইউটিউব চ্যানেল থাকলেও তৌসিফ মাহবুবের নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল নেই। তো অনেক হলো তাদের সম্পত্তি এবং গাড়ি বাড়ি নিয়ে। এবার তাদের ব্যক্তিগত কিছু তথ্য জেনে আসি। প্রথমে তৌসিফ মাহবুবকে দিয়ে শুরু করা যাক। তৌসিফ মাহবুব সাতাশে অক্টোবর উনিশশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স ছত্রিশ বছর। তৌসিফ মাহবুব বাংলাদেশের ভোলা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে দু হাজার এগারো সালে বৈদ্যুতিক ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি অর্জন করেন। তার বাবার নাম মাহবুবুর রহমান এবং মায়ের নাম লুৎফা রহমান। এছাড়াও তৌসিফ মাহবুব দু হাজার আঠারো সালে সুমাইয়া জারা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অন্যদিকে নিলয় আলমগীর বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল ও অভিনেতা। তার জন্ম উনিশশো চুরাশি সালের বিশে আগস্ট। সেই হিসেবে তার বর্তমান বয়স চল্লিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। তার পিতার নাম আওলাদ হোসেন এবং মায়ের নাম আসমা হোসেন। এছাড়াও নিলয় আলমগীর দুই হাজার ষোলো সালের সাতই জানুয়ারি মডেল এবং অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন, কিন্তু দুই হাজার সতেরো সালের আঠারো জুলাই তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর দু হাজার একুশ সালের সাতই জুলাই তিনি তাসনুভা তাবাসসুম রীতিকে বিয়ে করে।
মাতারি, ওই তোর কত বড় সাহস, তুই চিনোস আমারে? হ্যাঁ, চিনোস তুই আমারে?
তুই জানোস আমি কে?
কে তুই বল, বল কে তুই?
তোর ভাতার।
কি হলো রে? ও নে, তোর আবার দুইটা হয় না। কি রে, আমার ভিক্ষা দেস? চিনোস আমি কে? লক্ষ কোটি টাকার ব্যবসা আমার, ফকিনের ফকির, আমি কি ভিক্ষুক রে? আমার ভিক্ষা দেস?
তো এখন সময় এসেছে ভোটিং করার। কমেন্ট বক্সে আপনারা ভোট দিন নিলয় আলমগীর এবং তৌসিফ মাহবুবের মধ্যে আসলে কে সেরা, আর বাংলা নাট্য জগতে কার জনপ্রিয়তা বেশি। কমেন্ট বক্স চেক করলে বোঝা যাবে কে বেশি জনপ্রিয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।